রাখেন এখানে।
তো এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাউফলের গণমানুষের নেতা,
এখন চলে যাও, এখন চলে যাও। দাদা এখন রাখেন, আমরা প্রোগ্রামটা শেষ করে নিই, শেষ করে অনেক ধন্যবাদ, thank you.
বাংলাদেশ জামাত ইসলামী Dhaka মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
দাদাকে একটু বসতে দেন এখানে। ওনার ভাইয়ের কাছে বসতে দেন।
বক্তব্য রাখছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই।
ভাই একটু যান, ওখানে বসতে দেন, ওখানে বসতে দেন। একটু পাশে করে আপনাকে বসতে দেন, আপনার পাশে বসেন।
দাদু আসেন, আসেন, আমার কাছে আসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের আমাদের প্রিয় এলাকা এবং প্রাণের এলাকা বাউফল উপজেলা সংগঠনের বাংলাদেশ জামাত ইসলামীর আজকের অনেকগুলো কার্যক্রমের মধ্যে আমাদের পরিবারের সদস্যের মতো ভিন্ন ধর্মাবলম্বী আমাদের হিন্দু ভাই বোনদের শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী আমির, জননেতা, বিশিষ্ট আলেমীদ্বীন, সমাজসেবক, সংগঠক, বাউফল সালিহা সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রভাষক, আপনাদের প্রিয় নেতা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ ইসহাক মিয়া, আমাদের আজকের প্রোগ্রামে বিশেষভাবে আমন্ত্রিত হিন্দু সম্প্রদায়ের সম্মানিত নেতৃবৃন্দ, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, মুসলিম যারা আছেন তাদেরকে সর্বপ্রথমে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হিন্দু ভাই বোন যারা এখানে এসছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে খুবই কম সময়ে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই কম সময়ের মধ্যে আপনারা কষ্ট করে আমাদের এই আয়োজনটা করে দিয়েছেন আপনাদের এই উপাসনালয়ের এখানে। এজন্য আপনাদের প্রতি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে, আমাদের উপজেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একই সাথে আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশেরই একটা আমাদের প্রিয় উপজেলা বাউফল উপজেলা। এই উপজেলায় বিভিন্ন সময় আমরা যত সমাজ কল্যাণমূলক কার্যক্রম করার চেষ্টা করেছি, সকল সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মধ্যে আমরা মুসলিম ভাই বোনদেরকে যেমন গুরুত্ব দিয়ে থাকি, একই সাথে আপনারা বিগত 25 থেকে 30 বছর আমি ছাত্রজীবন থেকে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনাদের পাশাপাশি থাকার চেষ্টা করেছি। বিগত 16 বছর আমাদের উপরে বিভিন্ন নির্যাতন নিপীড়ন চালানো সত্ত্বেও আপনারাই সাক্ষী দিবেন, আমরা সব ধরনের নির্যাতন নিপীড়ন মাথায় নিয়ে বাউফলে যত ধরনের সমাজ কল্যাণমূলক কার্যক্রমের চেষ্টা করেছি, সব ধরনের সমাজ কল্যাণমূলক কার্যক্রমের সাথে আমাদের হিন্দু ধর্মের ভাই বোনদের আপনাদেরকে কি আমরা পাশে রাখছি না রাখি নাই? রাখছি না রাখি নাই? রাখছি। আজকে কিছু ভালো সময় আল্লাহ দিয়েছেন। এরকম প্রোগ্রাম আমরা তখন 15 বছর করতে পারি নাই। তখন আমরা কোনো একটা ঘরের মধ্যে করেছি, কোনো একটা অফিসের মধ্যে করেছি, আপনাদেরকে ব্যক্তিগতভাবে খবর দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, সেই সময়ও আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ভালোবেসেছেন, আমাদের পাশে থেকেছেন, আপনাদের পাশে আমাদেরকে দাঁড়াবার সুযোগ দিয়েছেন। আজকে যে শীতবস্ত্র উপহার আপনাদের হাতে তুলে দিচ্ছি, এটি মূলত আপনাদের প্রতি আমাদের কোনো সহানুভূতি নয়, এটি ইসলাম আমাদের প্রতি অর্পিত দায়িত্ব। আমাদেরকে দায়িত্ব ইসলাম দিয়েছে। আপনারা একটা ধর্মে বিশ্বাস করেন, আমরা একটা ধর্মে বিশ্বাস করি, কিন্তু ধর্মীয় বিশ্বাসের ভিন্ন প্রেক্ষাপট থাকলেও পরস্পর পরস্পরের কল্যাণের দিক থেকে আপনাদের ধর্মেও যা বলা আছে, ইসলাম ধর্মেও একইভাবে সেই কথাই বলা আছে না, শুধু ইসলাম আরো কিছু দায়িত্ব আলাদাভাবে আমাদের উপর অর্পণ করেছে, যে দায়িত্বের ক্ষেত্রে এই কম্বল উপহার প্রদান বা শীতবস্ত্র উপহার প্রদান, এটা কোনো কর্মসূচি না, এটা শুধুমাত্র রাজনৈতিক কোনো কর্মকাণ্ড না, এটা আপনাদের প্রতি আমাদের কোনো দয়া কিংবা সহানুভূতি না। আমি আপনাদের কোরআনের ভাষায় বলছি, আমাদের যে কোরআন, ইসলাম আমাদেরকে কি বলেছে এটা শুধু আপনাদের বোঝার জন্য বলছি। ইসলাম বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ইমানদার, যারা আমরা আমাদের আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ তাদেরকে বলছেন আরকাউ, তোমরা যারা রুকু করো আমাকে, অসজুদু, যারা আমাকে সিজদা করো, রব্বাকুম ওয়াফালুল খায়র আবুদু রব্বাকুম, যারা আমার দাসত্ব করো, আমার গোলামি করো, তাদের জন্য এবার তোমাদেরকে আমি নির্দেশ দিচ্ছি। ওই আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, কি করো? ওয়াফালুল খায়র, তোমরা সমাজের কল্যাণে মানুষের জন্য কাজ করো। আমার সম্মানিত হিন্দু ভাই এবং বোনেরা, এই যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আমরা একটু আগে মসজিদে গিয়ে সালাতুল আসর জামাতের সাথে আদায় করে আসছি, এটা যে আল্লাহর নির্দেশ। আজকে এই যে এখানে লক্ষ্য করছেন, আমরা লিখেছি কাঙ্ক্ষিত নেতৃত্ব প্রত্যাশিত বাউফল, আমরা শীতবস্ত্র উপহার প্রদান করছি স্পেশালি আমাদের এই হিন্দু ভাই বোনদের মাঝে। আলাদা করে আপনাদেরকে এখানে আমরা ব্যবস্থা করেছি আপনাদেরকে সম্মানিত করার জন্য, আপনাদেরকে আলাদাভাবে মর্যাদা দেওয়ার জন্য। কারণ এই সম্মান, এই মর্যাদার দায়িত্ব মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে স্মরণ করিয়েছে। যে কোরআন নাজিল হয়েছে হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, এটা শুধু মুসলমানদের জন্য না। মহাগ্রন্থ আল কোরআনের এই নির্দেশনাটা শুধুমাত্র আমাদের জামাত ইসলামীর জন্য না, এটা গোটা মানবতার জন্য, গোটা মানুষের কল্যাণের জন্য। তো যে কোরআন গোটা মানুষের কল্যাণ করে, আমার যে আল্লাহ, আমি যে আল্লাহকে বিশ্বাস করি, আপনি আপনার যে ইসে দেবতাকে বিশ্বাস করেন, আমার আল্লাহ তো আপনি আমার আল্লাহকে বিশ্বাস করেন, আপনি একটা ভিন্নভাবে বিশ্বাস করেন। এই বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নে যে আল্লাহ আমাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহ কি আপনাকে অক্সিজেন দিচ্ছেন না দিচ্ছেন না? আমাকে যে আল্লাহ আলো দিচ্ছেন, সূর্যের আলো, সেই আলো কি আপনারা পাচ্ছেন না পাচ্ছেন না? পাচ্ছেন। তা আমার আল্লাহ যদি আপনাকে আলাদা না করেন, আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি বাংলাদেশ জামাত ইসলামী আপনাকে আলাদা করব কিভাবে? আমি আপনাকে ভিন্ন চোখে দেখব কিভাবে? আমি আপনাকে ভিন্নভাবে কেন ট্রিট করব? এই ক্ষমতা তো ইসলাম, আমার আল্লাহ তো আমাকে দেয় নাই। সুতরাং যে আল্লাহ তাআলা আপনাকে আমার মতো করে, আপনার মতো করে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, তার এই নাজ নেয়ামত দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে পার্থক্য করেন নাই, আমি শফিকুল ইসলাম মাসুদের আস্পর্ধা কোথা থেকে হবে? যদি এটা করে থাকি তাহলে পরিপূর্ণভাবে আমি আল্লাহতে বিশ্বাস করি, এটা প্রমাণিত হয় না। সেই জন্য আজকের এই কাজটুকু মূলত আমাদের শুধু রাজনৈতিক কর্মসূচি না, এটা মানবতার কল্যাণে গোটা মানব জাতির জন্য কোরআনের যে নির্দেশ সেটা বাস্তবায়ন করা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন একটা অনুষ্ঠানে, এরকম অনুষ্ঠানে উনি বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন। এই আমাদের যে আমরা যে রসুলের কাছ থেকে আমরা কথা বলা শিখেছি, কথা বলার ফাঁকে এরকম একজন বেদুইন তখনও ইসলামের প্রতি সে বিশ্বাস আনে নাই, ঈমান আনে নাই। ভালো করে বুঝেন হিন্দু ভাই বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে ভিন্ন মেসেজ কেউ কেউ কখনো দিতে চায়, ইসলাম সম্পর্কে আমাদের মধ্যে ভীতি তৈরি করতে চায়। আজকে আমি হিন্দু ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই, আমরা আপনাদের কাছে শুধু এই কয়েকটা কম্বল নিয়ে আসি নাই, আমরা আপনাদের কাছে ইসলামের বার্তা নিয়ে এসেছি, যে বার্তা আমাদেরকে একটা পরিবারে পরিণত করা। আমরা গোটা বাউফলকে একটা পরিবারে পরিণত করবো ইনশাআল্লাহ।
আমরা বলেছি এর আগে যে আমাদের সংখ্যা লঘু এবং সংখ্যা গুরু বলে কিছু নাই। আমরা বাউফলের নাগরিক, প্রত্যেকে তার সম্মান এবং মর্যাদা নিয়ে এখানে বড় হবে, মাথা উঁচু করে থাকবে। এবং আপনাদের মনে থাকার কথা, 2024 সালের 5ই আগস্ট দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পর আপনারা আমরা সবাই মিলে যখন বলেছিলাম যে আমাদের মুসলমানরা যেমন নিরাপদ থাকবে, আমাদের হিন্দু ভাই বোনেরাও সেরকম নিরাপদ থাকবে, বলছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের পরিবারের সদস্যদের মতো করে সুরক্ষিত রাখার জন্য। ছোটখাটো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমি তখনও বলেছি আপনাদের উপাসনালয়ের কোন একটা প্রোগ্রামে, মনে থাকার হিসাবে হয়তো আপনাদের কিছু সমস্যা হয়েছে, কিন্তু আলাদাভাবে একদম বড় ধরনের কোনো ঘটনা আল্লাহর রহমত আর আমাদের সর্বস্তরের মানুষের ঐকান্তিক প্রচেষ্টার কারণে আমরা কোনো ধরনের দুর্ঘটনা আমাদের হিন্দু ভাই বোনদের মাঝে ঘটতে দেই নাই। আমি ভাই বোনদের কাছে আজকে শুধু এতটুকু বলতে চাই, সেই বেদুইন যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিচ্ছেন, বক্তব্য শুনতে শুনতে এরকম প্রোগ্রাম, আমি আপনাদের কোনো অহংকার করছি না, আমার দলের কোনো অহংকার প্রকাশ করছি না, অন্য কোনো একটা দলে কথা বন্ধ করতে আরো কমপক্ষে 50 জন নিয়োগ করা লাগে, তারপরও কথা বন্ধ হয় না, মানে হইচই এলোমেলো চলতেই থাকে, মাইক দিয়েও কথা শোনানো যায় না। আর আমি তো খালি মুখে কথা বলছি, একজন টু শব্দ করছেন, আমাদের এখানে বাচ্চারাও আছে। আমি ধন্যবাদ জানাই যে আপনারা অত্যন্ত সুন্দরভাবে আপনারা কাজ করছেন, কথা শুনছেন। ঠিক এরকম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব নিস্তব্ধ হয়ে বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য শুনছেন, এমন ভাবে শুনছেন যে তার যে প্রকৃতির প্রয়োজন হয়েছে, তার যে ওয়াশরুমে যেতে হবে, টয়লেটে যেতে হবে, এটা সে ভুলে গেছে। ওই মসজিদে নববীতেই সে প্রস্রাব করে ফেলছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন সাহাবা আজমাইন কেরাম গিয়ে কেউ কেউ অভিযোগ করলো যে ইয়া রাসূলুল্লাহ, একজন বেদুইন সে আমাদের মসজিদ অপবিত্র করে ফেলেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতে বলতেই দু একজন সাহাবী কেউ কেউ মনে করছে যে এ বোধহয় ইন্টেনশনালি করছে, এর শাস্তি হওয়া দরকার। কেউ ধরতে গেছে, কেউ তার শাস্তি দিতে চাইছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, তার দিকে কেউ যাবে না, তাকে তার জায়গায় থাকতে দাও। সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে দুই তিনজন যাও, বালতিতে করে পানি নিয়ে আসো এবং এই যে সে যে নাপাক করেছে, অপবিত্র করেছে, এটা পরিষ্কার করে ফেলে। দায়িত্ব ওই বেদুইনকে দেওয়া হয় নাই, কাকে দেওয়া হয়েছে? মুসলিমদেরকে, সাহাবীদেরকে দেওয়া হয়েছে, তোমরা এটা পরিষ্কার করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বালতিটা ধরলেন। হিন্দু ভাইয়েরা, বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামী সেই ইসলামকে অনুসরণ করে, আমরা জামাতকে অনুসরণ করি না, আমরা ইসলামকে অনুসরণ করি, তার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পানি ঢেলে বেদুইনের ওই প্রস্রাব পরিষ্কার করে দিলেন।
বেদুইন এটা দেখার পরে শুধু বিস্মিত হয় নাই, সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি প্রতিপালক, যিনি রব, তার কাছে তিনি হাত তুললেন। তার অন্তর থেকে একটা দোয়া বের হয়ে গেল, আল্লাহুম্মার হামনি মুহাম্মাদান, আল্লাহুম্মার হামনি ওয়া মুহাম্মাদান। হে আল্লাহ, আপনি আমার প্রতি রহম করেন আর মুহাম্মাদের প্রতি করেন। ওয়ালা তারহাম মানা আহাদান, আপনি এখানে আর যারা যারা আছে এদের কারো প্রতি আপনি রহম করেন না, কারণ এরা আমারে মারতে চাইলে চাইতেও পারত, কিন্তু মুহাম্মদ আমাকে কি করছে? রক্ষা করছে। আপনি আমারে রহম করেন আর মুহাম্মদকে রহম করেন। রহম করেন এই জন্য যে আমি যে আপনার দয়া আজকে রক্ষা পাইছি, এই জন্য আমার প্রতি করেন আর মুহাম্মদের প্রতি করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাথে সাথে সেই লোক হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আজকে আপনাদের কাছে এই শীতবস্ত্র উপহার নিয়ে আসি নাই, এটা একটা উপলক্ষ মাত্র। আমরা আপনাদের কাছে এসেছি, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা আমাদের ধর্ম পালন করব। ধর্মের মাধ্যমে যেন আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি না হয়, আমরা যেন পরস্পর পরস্পরকে শত্রুকে পরিণত না করি। মানবতার এই ধর্ম বাংলাদেশ জামাত ইসলামী যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাউফলবাসীকে একটা পরিবারে পরিণত করে আগামী দিনে প্রত্যাশিত বাউফলের জন্য কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরিতে আজকে আহ্বান জানানোর পর আপনারা যেভাবে এসেছেন, আগামী দিনে আমরা কি কাঙ্ক্ষিত নেতৃত্ব প্রত্যাশিত বাউফল করার জন্য যদি আপনাদের সহযোগিতা চাই, ভালোবাসা চাই, আপনাদের সমর্থন চাই, দোয়া চাই, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা, ভালোবাসা, দোয়া কি আমরা পাবো ইনশাল্লাহ? দেখে ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ, দাদারা দিদিরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা, সহযোগিতা, সমর্থন থাকলে আমরা বাউফলকে একটা পরিবারের মতো করে পরিচালনা করব, সেই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই ছোটখাটো উপহার শুধু নয়, আমি বলেছি বাউফলকে এমন জায়গায় আমরা পৌঁছাবো, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে বাউফলকে মানুষ চিনবে, বাউফলে যা মানুষ দোয়া করবে। আমি দোয়ার জন্য বলছি, আবার বলছি, আজকে একটা প্রোগ্রামে বলে আসছি, আমি শুধু আপনাদের দোয়া ভালোবাসার জন্য বলছি। এই কম্বল শীতবস্ত্র উপহার যত পেয়েছি এই বছর, আমি শুরু করেছি এখন থেকে আরো 2 মাস আগে থেকে। শুধু চন্দ্রদ্বীপে আমরা কয়েক হাজার দিয়েছি, একটা ইউনিয়ন আলাদা করে আমরা প্রত্যেকটা ইউনিয়নে আলাদা আলাদা করে তালিকা করে আমাদের ভাই বোনদের কাছে আমরা পৌঁছাচ্ছি। সম্মানিত ভাই এবং বোনেরা, এই কম্বল শফিকুল ইসলাম মাসুদকে 1 টাকা দিয়েও কিনতে হয় নাই। আমি আপনাদের ভালোবাসার জন্য বলছি, আপনাদের ভালোবাসা আজকে আমরা গোটা বিশ্বে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। বিভিন্ন জায়গা থেকে ফোন করে নিজেরা উদ্যোগ নিয়ে, মাসুদ ভাই আপনাকে খুঁজতেছিলাম, কি জন্য খুঁজতেছিলেন ভাই? আপনার এলাকায় আমি 500 কম্বল দিতে চাই। আমি বললাম কোথায় দিবেন, আমারে দিবেন না বাউফলে দিবেন? হাসি দিয়া বলে যে মাসুদ ভাই আপনারে দিব না, আপনার চেয়ে আপনার বাউফলকে আমি বেশি ভালোবাসি।
আমি বললাম আপনার বাড়ি কোথায়? বলছে মাসুদ ভাই আমার বাড়ি জানার দরকার নাই, আমার নামও জানার দরকার নাই, শুধু আপনার বাউফলবাসীকে বলবেন, যেই আমি আবার বলছি আমার অহংকার যেন আল্লাহ মাফ করেন, শুধু বাউফলবাসীকে বলবেন যেই শফিকুল ইসলাম মাসুদ বাউফলবাসীকে গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ববাসীর কাছে এটাকে পরিচিত করেছে, ওই বাউফলবাসী যেন শফিকুল ইসলাম মাসুদকে এই সম্মান এবং মর্যাদা যে তৈরি করেছে, ভবিষ্যতে সম্মান এবং মর্যাদা আরো উন্নীত করার জন্য সুযোগ যেন আপনার হাতে তারা তুলে দেয়। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে শুধু এই আহ্বানটুকু জানাতে চাই, আজকে আপনারা এখানে যারা কষ্ট করে এসেছেন, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে আসুন আমরা আমাদের এই প্রিয় বাউফলকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে এখানে আমরা একটা পরিবার হয়ে যেতে পারি, আমরা একটা সম্মান এবং মর্যাদার জায়গা তৈরি করতে পারি। আমরা শুধু শীত বস্ত্র না, আমি গত এই 2 দিনের সফরে আমরা সেলাই মেশিন উপহার প্রদান করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, আপনাদের মধ্যেও আমরা বিভিন্ন সময় ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমরা সেলাই মেশিন উপহার পাঠিয়েছি। আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করি। আমাদের মাধ্যমে আমরা আপনাদের, আমি আমার কাছে যখন বিভিন্নভাবে সিভি আসে চাকরির জন্য, আমি আমার আল্লাহকে সাক্ষী করে বলি, আমার কাছে যখন সিভি আসে আমি জানতে চাই না সে কোন দল করে, সে কোন ধর্মের কোন মতের, আমি জানতে চাই সে আমার প্রিয় বাউফলের কিনা। আমার বাউফলের, this is enough, এটুকুই তার জন্য যথেষ্ট। আমার সামনে অনেকে বলে, যখন একসাথে অফিসে প্রায় 40-50 জন বসে থাকে, আশপাশ থেকে কেউ কেউ বলে মাসুদ ভাই হে কিন্তু অন্য দল করে। আমি বললাম ভাই এই কথা বলবেন না, সে আমার কাছে চলে আসছে, সে আমার এলাকার মানুষ, সে আমার ভাই। কেউ কেউ আবার বলে, কয় মাসুদ ভাই হে তো আপনি চেনেন না, সে কিন্তু অন্য ধর্মের লোক। আমি বললাম তারই তো আমি খুঁজতেছি, তারই খুঁজতেছি। এখানে আপনাদের অনেক নেতৃবৃন্দ আছেন, শুধু আমাকে এই কথাটাকে তারা বলেন যে মাসুদ ভাই আমরা আমাদের কমিউনিটি থেকে আমরা এই ছেলেটাকে পাঠাইলাম, আপনি তার একটু রুটি রুজির ব্যবস্থা। আমি বললাম রুটি রুজির ব্যবস্থা আমার আল্লাহ করবেন, আমি উসিলা হিসেবে আমি চেষ্টা করব। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমার মুসলিম ভাই বোনদের যেমন কল্যাণ হবে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের হিন্দু ভাই বোনদের আমরা কল্যাণ সম্পন্ন করব ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদের ভালোবাসা সহযোগিতা কামনা করে আজকের এই শীতবস্ত্রটুকু আপনারা কষ্ট করে গ্রহণ করবেন। আমাদের জন্য ভালো হতো যদি এটা আপনাদের বাসায় বাসায় পৌঁছে দিতে পারতাম। আমরা শুধু আপনাদেরকে একত্রিত করে এই কথাটুকু বলার সুযোগ নেওয়ার জন্য মূলত আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আপনাদেরকে কষ্ট দিতে চাই নাই, কিন্তু আমরা ভবিষ্যতে এমন একটা সরকার প্রতিষ্ঠিত করব যেই সরকার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো কাঁধে করে এগুলো বহন করে প্রত্যেকের হক তার তার অধিকার তার তার জায়গায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। যদি সেরকম একটা সময় আমরা তৈরি করতে পারি বাউফলে, আমি কথা দিচ্ছি আনুষ্ঠানিকতা ছাড়াই আমরা কিন্তু এই শীতবস্ত্র শুধু হয়তো মানে 500, 700, 1000 হয়তো এভাবে দিচ্ছি, বাকি সবগুলাই আমরা দায়িত্বশীলদেরকে, এখানে থানা আমির মহোদয় আছেন, ইউনিয়ন আমিররা আছেন, দায়িত্বশীলরা আছেন, শিবির, ইসলামী ছাত্র শিবির এবং যুব বিভাগের ভাইয়েরা এখানে আছেন, প্রত্যেককে আমরা বলেছি বাকি সমস্ত শীত বস্ত্র আমাদের ভাই বোনদের বাড়িতে গিয়ে গিয়ে আপনারা পৌঁছে দেবেন, ইনশাল্লাহ পৌঁছে দেওয়া হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও আপনাদের আশীর্বাদ কামনা করে, আপনাদের দোয়া চেয়ে, মুসলিম ভাই বোনেরা আছেন তাদের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আমি এ পর্যায়ে বাকি একটু সংক্ষেপে সোহাগ ভাই একটু ঘোষণা দিবেন একটু। হ্যাঁ,
মন্দিরের কথা বললেন না যে সংস্কার করে যে মন্দিরগুলো,
আমি তো ইতিপূর্বে বলেছি যে আমাদের এখানে কিছু উপাসনালয় আছে। আমি একটু আগে বলে এসেছি রাস্তার আমাদের একটা ঢাল, ব্রিজের ঢাল সংস্কার করার ক্ষেত্রে যে আমরা ঢাল সংস্কার করব, আমরা রাস্তা সংস্কার করব, আমরা মসজিদ সংস্কার করব, আমরা মাদ্রাসা করব, স্কুল করব, কলেজ করব, আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদের উপাসনালয় মন্দির ও সংস্কারের ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। এটা আমাদের সহযোগিতা, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। আমি এ পর্যায়ে আমাদের খুবই শ্রদ্ধেয়, আমি তাকে ভালোবাসি, এই ভালোবাসার জায়গা থেকে আমার বরুণ পাল ভাইকে আমি বলেছি, আমি এই কয়েকদিন আগে আমরা বাউফলবাসীর মধ্য থেকে আমরা কয়েকজন সম্মানিত ব্যক্তিকে আমরা বাছাই করেছি, যাদেরকে সম্মাননা দিয়েছি। আলহামদুলিল্লাহ যে আমার বরুণ পাল দাদাকে আমরা সেখানে নিয়ে গিয়েছি এবং সম্মানিত করেছি আমরা। এটা আমার দায়িত্ব ছিল, আমি সেই দায়িত্ব পালন করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। এখন বরুণ পাল দাদাকে আমি একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসলে বক্তব্য কোনো সময় দেই না, এই মনে হয় জীবনের শুরু হয়েছে বক্তব্য দেওয়া। তাও একজন বিশাল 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 মনের মানুষের। আসলে কিছুদিন আগে আমাকে যে সম্মান দিয়েছে, আমি এই এদের ব্যাপারে আমি কোনো ধারণা ওরকম ছিল না। যে ভালোবাসা, যে সিস্টেম, যে মানে অবাক অবাক, যেটা মানে বলার মতন, আমি কোনোদিন ভুলতে পারবো না এদের ভালোবাসাটা। তো ভাই যেগুলা বলছে, আসলে একবার আপনারা একটু মন দিয়ে শুনবেন, বুঝবেন, যদি ভালো লাগে ভাইয়ের দিকে একটু তাকাবেন। এটাই আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আমরা একটু আমরা বোধহয় মানে ইসের জন্য, অর্থাৎ শৃঙ্খলা মেনটেনের জন্য আমাদের দিদিদের হাতে, দাদাদের হাতে বোধহয় স্লিপ পৌঁছানো হয়েছে, স্লিপ পৌঁছানো হয়েছে। আমাদের এক দুইজন দিদি একটু সামনে আসলে, কয়েকজন দিদি একটু সামনে আসলে দিব, বাকিরা সবাই বসবেন, আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ, আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো। কয়েকজন দিদি এই যে এখান থেকে আসতে চান, আপনারা এসেন, একটু দিদিরা আসবে, শুধু দিদিরা, দাদারা না, দাদারা সবাই বসেন, যে কেউ নড়াচড়া করবেন না, একটু মেহরবানি করে আপনারা কেউ নড়াচড়া করবেন না, শুধু কয়েকজন দিদিরা আসবে, তারপরে ইনশাআল্লাহ আমরা বাকিগুলো আমরা দেবো।
আগে না, আগে না, আগে না, সবাই এদিক ঘুরান। আমি আগে রেডি হয়ে যাই, আগে রেডি, একটু একটু দেবো, সবাই দেবো, আমাকে একটু কাজ করতে দেন। সবাই একটু ধরেন, ধরেন, ঘুরেই ধরেন, ঘুরাইয়া চেহারাটা ঘুরাইয়া ধরেন।
যদি নেন,
যান আপনি, আপনি আগান, আপনি একটু আস্তে আস্তে আগান। এই আর একটু, আর একটু, আর একটু সরাই দেন।
ভাই আসছেন কেন? বললাম যে একটু দিদিদের আগে
এই, দাঁড়া দাঁড়া, দিবে না, দিবে না,
বললাম যে আগে দিদিদেরকে একটু দেন।
আরো নাম আছে আমার এটা।
দেন, দিছি তো।
হ্যাঁ, ঝামেলা হবে। এই মহিলাদের আগে। আচ্ছা, লাইন দিয়ে একটু দিলে মনে হয় ভালো হতো ভাই।
একটু সিরিয়াল ভাবে আসেন, সিরিয়াল ভাবে আমাদের সম্মানিত মেহমান আপনাদেরকে দিচ্ছে, একটু সিরিয়াল সিরিয়াল ভাবে আসলে আমাদের দিতে একটু সুবিধা হবে, সবাই পাবেন। একটু ধৈর্য সহকারে শৃঙ্খলা ভাবে আসেন।
স্লিপ দিয়ে তারপরে
আর যার যার স্লিপ একটু দেন আমাদের সম্মানিত মেহমান কাছে, আর একটু সিরিয়াল দিয়ে আসুন।
যে পাইছেন সে চলে যান, যে পাইছেন সে চলে যান।
একটু বের হইতে দেন, বের হইতে দেন ওনাদের।
আমরা একটু সিরিয়াল দিয়ে আসেন।
আচ্ছা, এটা একটা নেবেন?
হায় হায় রে, যাও যাও যাও।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, দেবে দেবে দেবে, দিয়ে দেন, দিয়ে দেন, ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন, ওই পাশে। আমাদের সম্মানিত মেহমানের কাছে দিদি ভাই দিন না, দিদিরা একটু ধৈর্য ধারণ করেন, আমরা সবাইকে দিব। একটু ধৈর্য ধারণ করেন, আমরা সবাইকে দিব।
না না না, একটাই না,
জি একটাই একটাই একটাই
যান যান, আগাই যান,
শৃঙ্খলা সহ আসেন, সিরিয়াল আসেন, একটু সিরিয়াল আসেন। জি এটা দান, এটা দান, এটা দাও ভাই।
যান যান যান, আগাই যান।
আচ্ছা এটা ভাই, ভাই এটা দেন। আচ্ছা দিচ্ছে, আসেন আসেন ভাই, এটা এই এটা দেন।
আস্তে আস্তে, স্লিপ না হলে পাবেন না।
সিরিয়াল ছাড়া দেবে না।
এটা দশজন ঠিক আছে? আচ্ছা, একটু রাখেন, আপনি একটু বসেন, একসাথে আপনাকে দেওয়া হবে।
ভাই একটা ম্যাডাম কাজু ভাই, একটা স্লিপ, না না আপনার আরে না, আপনারা সিরিয়াল দিয়ে আসেন। কাজল ভাই।
ভাইয়ের কাছে দেন না ভাই, এটা দেন, এটা দেন ভাই, এটা দেন ভাই, এটা দেন। সবাই পাবেন, একটু ধৈর্য ধারণ করেন, সবাই পাবেন। সিরিয়াল দিয়ে আসেন, সবাই পাবেন। ওই জায়গা দিয়ে দেন না, আমাদের প্রধান মেহমানের কাছে নিয়ে আসেন। নাসির ভাই এখানে নিয়ে আসেন, ভাইয়ের হাত দিয়ে দেন, এখান দিয়ে আসেন। স্লিপ ছাড়া কেউ দিবেন না, স্লিপ ছাড়া কেউ দিবেন না, আমাদের সম্মানিত মেহমান দিবে।
বলে দেন সিরিয়াল ছাড়া দিব না।
সিরিয়াল দিয়ে আসেন, সিরিয়াল। এই আমাদের খান কবির ভাই সিরিয়াল দিয়ে আসতে বলেন, এদিকে সিরিয়াল দেন
ওদিকে দিচ্ছে কেন? ওদিকে দিচ্ছে কেন?
ভাই। এই ওই পিস দিয়ে দিয়েন না খায়রুল কবির ভাই, ওই পিস দিয়ে দিয়েন না, আমাদের প্রধান অতিথি তিনি দেবেন, ওই পিস দিয়ে কেউ দিয়েন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আমরা সবাইকে দিব, আমরা সবাইকে দেব, আপনারা একটু ধৈর্য ধারণ করেন।
আরে মা, কম্বল আছে, অসুবিধা নাই।
আমাদের আপনাদের কম্বল সবাই পাবেন, আমাদের সম্মানিত মেহমান সবার হাতে কম্বল তুলে দেবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে দেন।
আমাদের খায়রুল কবির ভাই, আপনাকে ওখান থেকে দিতে নিষেধ করছি, এখান থেকে প্রধান মেহমান আমাদের কম্বল দেবে, আপনারা ওখান থেকে না, স্লিপ দিয়ে না, প্রধান মেহমান দেবে এখান দিয়ে, আমাদের মেহমান এখান দিয়ে দেবে, আপনারা ওখান থেকে কেউ দিয়েন না। সোহেল ভাই এখানে পাঠান।
সিরিয়াল ছাড়া দেওয়া হবে না, প্রধান মেহমানের কাছ থেকে নিবে। টিকিট দিয়ে প্রধান মেহমানের কাছ থেকে নিতে হবে, ওদিক থেকে কেউ দিবেন না, ওদিক থেকে কেউ দিতে পারবে না, এদিক থেকে নিতে হবে সবার।
ভাই আমাদের দায়িত্বশীলদের বলছি, ওখান থেকে কম্বল দিয়ে না, ভাইয়ের কাছে দেন, ভাই এখান থেকে দিবে। দায়িত্বশীলরা এটা সতর্ক থাকেন, এটা খেয়াল রাখেন, ওখান থেকে দিয়ে না, ভাইয়ের কাছে দেন, ভাই এখান থেকে দিবে।
এই টিকিট দেন ভাই, টিকিট দিতে হবে তো।
টিকিট ছাড়া আবার দিতে, একটু অপেক্ষা করেন দাদা, একটু অপেক্ষা করেন।
ওয়েট করেন, ওয়েট করেন।
স্লিপ নিয়ে আসেন, স্লিপ ছাড়া আমরা কাউকে দেব না।
এই দাদা আপনি স্লিপ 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 দিতে হবে, স্লিপ দিতে হবে।
যে কম্বলের দিকে দান, কম্বলের পিছিয়ে দান। দাঁড়ান, আপনারা সিরিয়াল নিয়ে দাঁড়ান, আমরা দিচ্ছি। ধৈর্য ধারণ করেন, আমরা দিচ্ছি।